আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য অথবা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা আপনারা প্রিপেয়ার্ড হচ্ছেন যে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, তো অনেকেই হচ্ছে ডকুমেন্টেশন করতে গিয়ে অথবা ফুল প্রসেসিংয়ের মাঝে সাধারণত এটা হচ্ছে গিয়ে জানতে চান অথবা অনেকের এরকম একটা কোয়েশ্চেন আসতেই পারে যে আসলে ভিসা কারা পাচ্ছে অথবা কাদেরকে অস্ট্রেলিয়ান এম্বাসি ভিসা দিতে ইন্টারেস্টেড হয় বা কি ধরনের ডকুমেন্টেশনে আসলে ভিসাগুলো হচ্ছে। সো এক্ষেত্রেই আপনাদের একটু ধারণা দিব। সো যারা কিনা অস্ট্রেলিয়ার জন্য রিসেন্টলি অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা রিসেন্টলি কেউ রিফিউজ হয়েছেন, বুঝতে পারছেন না আবার নতুন করে অ্যাপ্লাই করবেন, তারা অবশ্যই একটু কেয়ারফুলি দেখবেন। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল অস্ট্রেলিয়ায় যেটা করতে হবে, একদম ফার্স্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যান্ড প্রফেশনাল ডকুমেন্টসগুলো সলভেন্ট হতে হবে। সলভেন্ট হতে হবে বলতে আপনি আপনার ব্যাংকে যে পরিমাণ হচ্ছে ব্যালেন্সটা আছে তার সাথে সেই ব্যালেন্সটার ইনকাম সোর্সটা কি, অর্থাৎ আপনি মান্থলি হতে পারে যে 50,000, 1 লাখ, 5 লাখ এরকম একটা ইনকাম এর কথা আপনি বলেছেন অথবা আপনার ব্যাংকে এই ধরনের একটা অ্যামাউন্ট আপনি দেখিয়েছেন। ধরেন আপনি 50 লাখ টাকা আপনার ব্যাংকে আছে, সো ওই 50 লাখ টাকা যে আপনি আর্ন করেছেন সেই আর্নিং সোর্সটা কি, একটা legal and proper earning source অবশ্যই আপনার প্রুফ করতে হবে। সো এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, যে আপনার ইনকামের সাথে ইনকাম সোর্স ম্যাচ করতে হবে। কারণ অনেকে হতে পারে যে আপনি একটা অনেক বড় অ্যামাউন্টের অ্যাসেট ভ্যালুয়েশন হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনে অ্যাটাচ করেছেন, আপনার ব্যাংকে অনেক বড় একটা অ্যামাউন্ট আপনি হচ্ছে দেখিয়েছেন, হতে পারে সেটা অ্যারাউন্ড 50-60 লাখ অথবা 30-40 এরকম, কিন্তু সেই আর্নিং যে সোর্সটা সেটা আপনি যথেষ্ট ভালোভাবে প্রুফ করতে পারেননি বা ওই অ্যামাউন্টটা আপনার রেগুলার বেসিসে আপনি কিভাবে আর্ন করছেন সেটা দেখাতে পারেননি। সো সেক্ষেত্রে কিন্তু ভিসার পসিবিলিটিটা কমে যাবে। সো সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনারা আপনাদের আর্নিং সোর্সের সাথে যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা আছে সেটা ম্যাচ করার ট্রাই করবেন। দেন সেকেন্ড ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আপনাদের ট্রাভেলিং হচ্ছে যে পারপাসটা সেটা প্রপারলি প্রুফ করতে হবে যে আপনি কি কারণে ট্রাভেল করতে চাচ্ছেন অস্ট্রেলিয়াতে। কারণ অবশ্যই এটা ভিজিট ভিসার ক্ষেত্রে যে কোনো কান্ট্রির জন্যই ইম্পর্টেন্ট, সো স্পেশালি অস্ট্রেলিয়ার জন্য যে আপনার পারপাস অফ ভিজিটটা কি, আপনি কি কারণে ওখানে ভিজিট করতে যাচ্ছেন। অনেকে হতে পারে যে আপনি সেখানে কোনো একটা স্পেসিফিক কিছু প্লেসেস ভিজিট করতে যেতে পারেন, কোনো ফ্রেন্ড আপনার আছে ওখানে দেখা করতে যেতে পারেন, কোনো অন্য কোনো হচ্ছে গিয়ে আপনি কোনো প্লেসেস আপনার চয়েসে আছে যেটা আপনার প্রফেশনাল অ্যান্ড হচ্ছে পার্সোনাল লাইফের জন্য অনেক বেনিফিশিয়াল হবে ওই প্লেসেসগুলো যদি আপনি ভিজিট করতে পারেন। সো এই ধরনের কিছু রিজনস অবশ্যই আপনাদের থাকতে হবে যে আপনি এই এই কারণে ভিজিট করতে চাচ্ছেন। সো এটা হচ্ছে সেকেন্ড ইম্পর্টেন্ট কাজ। দেন থার্ড ইম্পর্টেন্ট কাজ হচ্ছে গিয়ে অবশ্যই আপনার বাংলাদেশে ফিরে আসার রিজনসগুলো খুব ভালোভাবে এস্টাবলিশ করতে হবে। অর্থাৎ আপনার ফ্যামিলি বন্ডিং কীরকম, কান্ট্রি টাইসটা কীরকম, আপনার ফ্যামিলি মেম্বার্স কারা কারা আছেন, তাদের সাথে আপনার যদি যথেষ্ট ভালো একটা বা হচ্ছে বন্ডিং থাকে আপনার, সেই কারণে আপনি ইমোশনাল কানেকশনের কারণেও হচ্ছে গিয়ে তাদের রেখে অন্য কোনো কান্ট্রিতে থেকে যাবেন না। সো এভাবে আপনার অ্যাপ্লিকেশনটা হচ্ছে সাজাতে হবে। সো এই প্রসেসে যদি আপনারা অ্যাপ্লিকেশনটা বা আপনার টোটাল হচ্ছে ডকুমেন্টেশনটা করেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটিটা অবশ্যই বেড়ে যাবে। সো যেটা বললাম যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ফাইন্যান্সের সাথে আপনার প্রফেশনটা ম্যাচ করা, বা আপনার ফাইন্যান্সিয়াল যে হচ্ছে এবিলিটি বা এস্টাবলিশমেন্ট আছে সেটার সোর্স অফ হচ্ছে ফান্ড বা সোর্স অফ ইনকাম যেটা, সেটার সোর্সটা প্রপারলি প্রেজেন্ট করাটা খুবই ইম্পর্টেন্ট। সো যারা জব করেন তারা জবের যথেষ্ট ডকুমেন্টস দিবেন, যারা বিজনেস করেন তারা বিজনেস রিলেটেড যথেষ্ট ডকুমেন্টস দিয়ে আপনাদের আর্নিং সোর্সগুলো প্রুফ করার ট্রাই করবেন। অ্যান্ড then হচ্ছে আপনার পারপাস অফ ভিজিটটা প্রুফ করার ট্রাই করতে হবে, কি কারণে আপনি কোথায় যাচ্ছেন বা কোন কোন প্লেসেস ভিজিট করবেন, কোথায় আপনি থাকবেন। সো এই জিনিসগুলো প্রুফ করতে হবে। অ্যান্ড থার্ড ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আপনার বাংলাদেশে অর্থাৎ আপনার হোম কান্ট্রিতে ব্যাক করার রিজনসগুলো কি কি হতে পারে। সো ডেফিনেটলি যদি আপনারা এই হচ্ছে বিষয়গুলো বা এই হচ্ছে ব্যাপারগুলো আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের মধ্যে প্রেজেন্ট করতে পারেন, অবশ্যই তাহলে আপনাদের ভিসা হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। আর এখন যথেষ্ট ভালো একটা টাইমিং ভিজিট ভিসার জন্য, কারণ এই টাইমটাতে স্পেশালি হচ্ছে ইয়ার এন্ডে বা নিউ ইয়ারে মানুষ ভিজিট করতে যায় বিভিন্ন প্লেসেসে। সো আপনারা হচ্ছে রিয়েলিস্টিক ট্রাভেল প্ল্যান বানাতে পারবেন, কারণ বছরের মাঝের দিকে সাধারণত একরকম প্ল্যান থাকে সবারই, যারাই কিনা হচ্ছে প্রফেশনে আছে বিভিন্ন ধরনের, তারা ইয়ার এন্ডে অথবা নিউ ইয়ারে হচ্ছে একটা ভ্যাকেশন প্ল্যান করে। সো আপনারাও সেই অ্যাকর্ডিংলি প্ল্যান করতে পারেন, ওইভাবে ট্রাভেল প্ল্যান রেডি করে দেন অ্যাপ্লাই করলে ভিসার পসিবিলিটি অবশ্যই বেশি থাকবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের ফাইলসগুলো আপনারা সাজাতে পারেন। এছাড়াও ভিসা প্রসেসিং সংক্রান্ত যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আপনাদের অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। আমরা যেই ধরনের হচ্ছে গিয়ে আপনাদের ইনফরমেশন দিয়েছি এ ধরনের সব ধরনের কাজই আমরা করে থাকি, আপনারা হয়তো জানেন অনেকেই, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা ডিরেক্ট কল করতে পারেন। ধন্যবাদ।